কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে।
হাজারি ঠাকুর। রান্না নিয়ে একেবারে অহংকারে মাটিতে পা পড়ে না।
না মা, আমি মাখন চুরি করি না।
আমার কপালও ভাঙা, পিঁড়িও ভাঙা। বসতে গেলাম, পিঁড়িটা গেল ভেঙে। হ্যাঁ, ভগবান আমার সব দিক দিয়েই মেরে দিয়েছে।
ও দিদি, তুমি অনেকক্ষণ থেকে বসে আছো, একটু চা খাবে? চা করে আনবো? এই কথা ঠিক বলেছো গো। এই তোমাদের, তুমি ভালো জায়গায় লেখাপড়া শিখেছো।
এই আত্মা ওর পিছন ছাড়বে না, মরবে, সবাই মরবে।
কবিতা শুনে মনে পড়ল যে দিদি কিন্তু বাচিক শিল্পী। তো আমরা কি ভয়েস শুনতে পারি? মানে চার পাঁচ রকমের যে ভয়েস গুলো হয় আরকি। একই একটাই মানুষ কিন্তু অনেকগুলো ভয়েস বের হচ্ছে গলা দিয়ে। আমার তো দেখতে খুবই ভালো লাগে। একটু শুনি ওরকম কিছু।
কিরকম সিচুয়েশন শুনবে নাকি এমনি বিভিন্ন গলা পরপর ধরো ছোট বাচ্চা কবিতা বলছে।
গলার ভয়েস পরপর।
কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা।
ওরে কি কিউট! আবার ধরো ছেলে বলছে।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় ভা বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
মানে এরকম পরের লাইনগুলো আ হাট বসেছে বকশীগঞ্জে, আ ভুলে যাচ্ছি লাইনগুলো। উম এ- এরকম ধরো এটা। তারপর ধরো আমি ছোট উম অনেক ছোট কৃষ্ণর ভয়েস ডাব করেছি। আ যশোদা এবং কৃষ্ণ কথা বলছে। কানাই, কতবার বলেছি অন্যের বাড়ির মাখন চুরি করবি না। ঘরে কি আমি তোর জন্য মাখন তৈরি করি না? তুই কেন যাস অন্যের বাড়ি মাখন চুরি করতে?
না মা, আমি মাখন চুরি করি না। সবাই আমার নামে মিথ্যে কথা বলে।
মিথ্যে কথা বলে? আজ সকালে তুই মাটি খেয়েছিস, কেন খেয়েছিস? সুদামা বলছে।
হ্যাঁ কাকি, সত্যি বলছি, আমি নিজের চোখে দেখেছি যে কানাই মাটি খাচ্ছিল।
কানাই সুদামাকে তাহলে মিথ্যে কথা বলছে?
মা, সুদামা আমার নামে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে। তুমি দেখো আমি হাঁ করছি, আমার মুখের ভেতর কি কোথাও মাটি আছে?
এবার তখন কৃষ্ণ হা করবে আর যশোদা মা সেটা দেখবে, দেখে তাহলে তো সে উনি অজ্ঞান হয়ে যাবেন, বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করবেন কৃষ্ণের মুখের মধ্যে। এরকম।
মানে হিন্দি কার্টুন গুলো যেগুলো হয় ওগুলো বাংলা ডাব
বাংলা, বাংলা ডাব হয়। সেগুলো ওই ডাবিং এর কাজগুলো। তারপর ধরো কোনো বুড়ি কথা বলছে। যেমন গপ্পো মীরের থেকে কিছুদিন আগে একটা ভৌতিক গল্প, পুরো সংলাপটা আমার ঠিক সেরকম মনে নেই। আমি একটু এদিক ওদিক হবে।
বুড়িটা কথা বলছে।
বাড়ি ছাড়ার আগে একবার বলে যেতে পারলো না? হ্যাঁ, আমি নয় কালকে রাতে একটু আফিমটা খেয়ে বেশি নেশা করে ফেলেছিলাম, তাই বলে গুরুজনকে যাওয়ার সময় বলবে না? হ্যাঁ, আমি তো বাড়ির মালিক নাকি? অন্য বাড়ি যাচ্ছে মানে কি পালিয়ে গেল? <laughs> আমি জানি এই বাড়িতে যে কদিনই থাকুক না কেন, এই আত্মা ওর পিছন ছাড়বে না। মরবে, সবাই মরবে। <laughs>
তারপরে আরেকটা সবাই আমাকে বলেছিল আদর্শ হিন্দু হোটেলে আমি পদ্মঝি চরিত্রে অভিনয় করেছি।
আচ্ছা।
ভয়েসে। ভীষণ ঝগড়া করে সে। তো সেখানে কমেন্ট সেকশনে লিখেছে সবাই, রাস্তায় দেখা হলে ওনার চুলের মুঠি ধরে নাড়িয়ে দেবো। এত ঝগড়া করেছে। সেই পদ্মজি তোমাকে শোনাচ্ছি দেখো।
হাজারি ঠাকুর। রান্না নিয়ে একেবারে অহংকারে মাটিতে পা পড়ে না। ঠাকুর, ওই রকম হাজার হাজার ঠাকুর আমার এই পদ্ম ঝিয়ে দেখা আছে। ও নাকি হোটেল খুলবে, বেচু চক্রবর্তীর হোটেলে কাজ করে, এখন নাকি নিজে হোটেল খোলার স্বপ্ন দেখে। ও স্বপ্নে খাই আগুন।
<chuckles> কি দারুণ, দারুণ! মানে আমি আজকে মানে অবাকই হচ্ছি। যে সামনাসামনি শুনতে পাচ্ছি। বেশ মানে আমি এতদিন শুনেছি কিন্তু সামনাসামনি শুনবো বলে সত্যি মনে, মনে করেছিলাম। তবে কানহার গলাটা আপনি করলেন, আমি হিন্দিতে ওটা শুনেছি। আ কিন্তু বাংলায় ডাব করেন আপনি, এটা আজকে জানলাম আরকি। দারুণ!
আর এখন আমি আরেকটা কাজও করছি। তোমায় বলে রাখি, আমি গপ্প বিভাগ থেকে যেমন গল্প পড়ছি, আবার অ্যানিমেট্রিক্স প্রাইম স্টোরিজ বলে একটি চ্যানেল আছে, যাদের আমি উম জি এর যে সমস্ত বললাম, চাঁদি বুড়ি, ম্যাজিক ম্যান, উম বাটুল দি গ্রেট, ওদেরই কাজ ছিল।
হ্যাঁ।
ওরা জি এর হয়ে কাজ করত। এখন ওদের নিজস্ব এই ইউটিউব চ্যানেলটা হয়েছে। আর উম গুলটে মামা বলে সোনি আটে একটা হয়। সেখানে আমি বিভিন্ন ক্যারেক্টার করি। আম বকুলদি আছে, বকুলদি যে এরমভাবে কথা বলে। গুলটে, তুমি কি পারবে আমাকে এইটা এনে দিতে? দেখো না আমি বিয়েবাড়ি যাব, একটাও গোলাপ ফুল পাচ্ছি না বাজারে। গুলটে, তুমি আমাকে প্লিজ গোলাপ ফুল এনে দাও। এটা হচ্ছে বকুলদি। বকুলদির মেয়ে হচ্ছে বুলটি। সেই বুলটি কথা বলে। তুমি কি গুলটে মামা ছাড়া আর কাউকে খুঁজে পাও না? ডিসগাস্টিং। গুলটের মাথায় কোনো বুদ্ধি নেই। এমন বোকা বোকা কথা বলে যে শুনে আমার গা জ্বলে যায়। এটা হচ্ছে ওনার মেয়ে। আম আরেকটা যেটা এখন কাজ করছি, আমাদের সাউন্ড আইডিয়াস বলে একটা হাউস আছে। তমালিদি এটা দেখে, তমালিদি ও দিয়াদি। শিনচ্যান, শিনচ্যানের ওখানে আমি বোচ্যান, আইচ্যান, আ আরুকো উম এরকম অনেকগুলো ক্যারেক্টার করি।
আচ্ছা, আচ্ছা।
সেখানে বোচ্যান যেভাবে কথা বলে।
শিনচ্যান, তুমি আমার বন্ধু। আমার নাক দিয়ে সবসময়, শিনচ্যানের দেখবে নাক দিয়ে সবসময় সর্দি বেরোয়। এই সর্দি দিয়ে আমি ঘরটা মুছে ফেলবো।
<giggles>
<chuckles> আস আ আইচ্যান হচ্ছে যে আইচ্যান হচ্ছে শিনচ্যানকে বিয়ে করতে চায়। আইচ্যান কথা বলে।
একদিনের স্বপ্ন, আমি শিনচ্যানের কোলের উপরে গিয়ে ঝাঁপিয়ে পড়ব, ঠিক যেন সিনেমার মতো। আমি এমন কাজ করব যে শিনচ্যানের মা আমার উপরে ইমপ্রেস হয়ে যাবে আর তারপর আমার সাথে শিনচ্যানের বিয়ে দেবে।
এটা হচ্ছে আইচ্যান। আর যে হচ্ছে তোমার আরুকো, সে হচ্ছে উম প্রতিবেশী। সে কথা বলে।
মাসুজাকা, অনেকদিন ধরে দেখছি তুমি শপিং এ যাচ্ছ না, তুমি কি আমার সাথে শপিং এ যাবে? হ্যাঁ, শুনছি বাজারে নাকি এখন অনেক ডিসকাউন্ট দিচ্ছে, তাহলে চলো আমরা এর মধ্যে শপিংটা করে আসি।
মানে একদম কটা হলো? আমি কাউন্ট করিনি। ও তোমাকে আরেকটা কথা বলি। সেটা হচ্ছে বাংলাদেশের একটা কার্টুন চ্যানেল সোনার আয়না। সেখানে আমি ওদের ফিমেল ভয়েস ওভার আর্টিস্ট। মানে একটা গল্পের যতগুলো ফিমেল থাকে ততগুলোই আম আমাকে অভিনয় করতে হয়। তো উম, সেই কাজ সেখানে আটটা, নটা, দশটা এরকম বিভিন্ন ক্যারেক্টার। তখন কি করি? ধরো শুধুমাত্র তো গলার আওয়াজটা পাল্টায় না একটা চরিত্রের ক্ষেত্রে, তার ওয়ে অফ টকিং সেটাও পাল্টে যায়। যেমন কিছুদিন আগে একটা রিলে দেখছিলাম। আমি ওই রিলগুলো শুনতে থাকি বাসে, ট্রামে, ট্রেনে যখন যারা কথা বলে, হয়তো কোনো একটা স্পেশাল একটা ভয়েস টেক্সচার আমার নজরে এলো বা আমি শুনতে পেলাম, সেটাকে আমি কপি করার চেষ্টা করি।
হুম। হুম।
তো কিছুদিন আগে একটা রিলে দেখছিলাম একজন পিঁড়িতে বসতে গেছে। পিঁড়িটা ভাঙা পড়ে গেছে। তো সে কথা বলছে।
আমার কপালও ভাঙা, পিঁড়িও ভাঙা। বসতে গেলাম, পিঁড়িটা গেল ভেঙে। হ্যাঁ, ভগবান আমার সব দিক দিয়েই মেরে দিয়েছে।
হ্যাঁ, ওই রিলে ওইটা ছিল। তো আমি কি করি ওগুলোকে রেখে মাথার ভেতর স্টোর করে রাখি। যখন কোনো ক্যারেক্টার পাবো তখন ওখানে পুট করে দেবো। তোমাকে একটা জিনিস শোনাই। সেটা হচ্ছে যে এইটা ও ভাইরাল হয়েছিল আমার আ পেজ থেকে। হুম। একজন বসে আছেন। আম তার পরিবারে সে বসে, বসে গান গাইছে। তার পরিবারে একটি মেড আছে, কাজ করে।
হুম।
তার মেয়ে এবং তার নাতনি। তারা কথা বলছে। সেই চার টে এ আমি তোমাকে সিচুয়েশনটা শোনাচ্ছি।
হুম, হুম।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
ও দিদি, তুমি অনেকক্ষণ থেকে বসে আছো, একটু চা খাবে? চা করে আনবো?
চা আনো আর তোমার জন্য এক কাপ চা এনো।
ওমা, কি কথা বলো গো! আমরা লোকের বাড়ি কাজ করি, কোনো বাড়িতে তো বলে না যে আ, ও তাদের কাপে চা খেতে। আমাদের তো ছোট লোক বলে সবাই দূরে সরিয়ে রাখে।
সে যে বাড়ি তোমাদেরকে দূরে সরিয়ে রাখে, রাখে। কিন্তু আমার বাড়িতে যখন আসবে তখন আমাকে এক কাপ চা দেবে, তখন তুমিও চা খাবে। চা নিয়ে এসো, গল্প করি।
এই নাও দিদি চা। আহা, চাটা খেতে কি ভালো গো, খুব দামি চা না গো?
সে সব কথা বাদ দাও, চা দামি না সস্তা ও পরে হবে। তুমি তোমার জীবনের কথা বলো তো।
আমাদের মতো ছোট লোকের আর জীবনের কথা কি হবে গো? ওই যে ছোট বয়সে বিয়ে দিয়ে দিল, তারপর সে লোকটা তো ভালো ছিল না, নেশা ভান করে পড়ে থাকতো, তারপর পটল তুলে চলে গেল। তারপর আমি এই লোকের বাড়ি গত খেটে রোজগার করি। মেয়েটা জানো তো, মেয়েটাকেও বিয়ে দিয়ে ফেললাম, ভাবলাম যে মেয়েটা ভালো থাকবে। ও মা, জামাই আমার লরির ড্রাইভার ছিল, ভালো পয়সা কামাতো, কিন্তু সে বেটাও নেশা করতো। তারপরে এত মারধর করতো যে আমি মেয়ে নিয়ে ফেরত চলে এসেছি। তবে আমার ছোট একটি নাতনি আছে, নাতনিকে আমি ওই ছোট বয়সে বিয়ে দেবো না, নাতনি আমার পড়াশোনা করে। আচ্ছা দিদি, তুমিও তো খুব ছোট বয়সে বিধবা হয়েছ, তুমি তুমি ই, আ, কি কিছু ভাবো না?
না গো দুর্গার মা, ভালোবাসা জীবনে একবারই হয়, অমন যত্ন করে কে আর রাখবে?
এই কথা ঠিক বলেছ গো। এই তোমাদের, তুমি ভালো জায়গায় লেখাপড়া শিখেছো, তাই জন্য নিজে কাজকর্ম করেছো, মাথা উঁচু করে বেঁচে রয়েছো। আর আমি ছোট লোকের বাড়ি কাজ করি, এই পুরুষ মানুষ দেখি সব অনেকেই ছুক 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 করে বেড়ায়, কিন্তু কেউ সসম্মানে ভালোবেসে নিজের ঘরে নিয়ে যাবার কথা ভাবে না। তাই তো আমি ঠিক করেছি আমার নাতনিটাকে লেখাপড়া শেখাবো, সমাজে দাঁড় করাবো। তাই তোমাদেরকেও সবাইকে বলছি, ছোট বয়সে ছেলে মেয়েদেরকে বিয়ে দিও না, ঠিক সময়ে পড়াশোনা করে মাথা উঁচু করে যেন সমাজে চলতে পারে সেই শিক্ষাটা দিও।
একেবারে তাই গো। মেয়েদের প্রকৃত অস্ত্র কি জানো? মেয়েদের প্রকৃত অস্ত্র হচ্ছে শিক্ষা। শিক্ষা যদি হাতে থাকে তাহলে কোনো অসুরই মা দুর্গাকে হারাতে পারে না। তাই প্রত্যেকটি মেয়ের এই শিক্ষা নামক হাতিয়ারটি তুলে দেওয়া দরকার। তুমি ঠিক বলেছ দুর্গার মা। তুমি লোকের বাড়ি কাজ করো, তবু তুমি মূল কথাটি বুঝতে পেরেছ।
হ্যাঁ গো দিদিমণি, আমি মনে করি শিক্ষাই সব থেকে জীবনে সবচেয়ে বড় সম্পদ।